আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমি আছি আপনাদের সামনে laptop ইন্ট্রোডিউস পর্বে, আপনাদেরকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে কথা বলবো যারা নতুন করে ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিয়েছেন, বিভিন্ন ডিপার্টমেন্টে ভর্তি হয়েছেন, আজকে হচ্ছে এই ভিডিওটা তাদের জন্য। যারা ইউনিভার্সিটিতে উঠেছেন কিন্তু বুঝতে পারতেছেন না কী ধরনের laptop আপনাদের জন্য দরকার, তো আজকে মোটামুটি সেই বিষয়ে আপনাদেরকে নলেজ দিব। যারা ইউনিভার্সিটিতে বিভিন্ন ডিপার্টমেন্ট যেমন কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বলেন, ট্রিপল ই থেকে শুরু করে যারা আদার্স অনেক ধরনের ডিপার্টমেন্ট আছে, যারা laptop ছাড়া ওই কাজগুলো করতে পারবেন না, আজকের ভিডিওটা তাদের জন্য। তো যাদের একটু ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে একটা প্রোডাক্ট দরকার, আবার রেঞ্জও খুব কম, 90 থেকে 1 লাখ টাকার মধ্যে, কিন্তু বুঝতে পারতেছেন না কী ধরনের laptop আপনাদের জন্য দরকার, তো এই ভিডিওতে যদি দেখেন তাহলে আপনার জন্য একদম পানির মতো একদম সোজা হয়ে যাবে। তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের জন্য এই laptop টাই দরকার। আজকে কথা বলবো একদম মিড রেঞ্জের একটা laptop নিয়ে। এটা হচ্ছে HP Victus ব্র্যান্ডের একটা laptop, Intel i5 13 generation. 13 generation হতে একদম লেটেস্ট পাচ্ছেন জেনারেশনটা, সাথে 8 GB RAM পাবেন। আমি আপনাদেরকে প্রোডাক্টটা দেখাই দিই, একদম ব্র্যান্ড নিউ একটা প্রোডাক্ট। আর এখানে এই প্রোডাক্টটা যে বেস্ট বাই সেখানে একটা লেখা আছে। আর কনফিগারেশনটা যদি দেখাই দিই, সেটা হচ্ছে এইখানে ইন্টেলের i5 দিয়ে 13 জেনারেশন, 8 GB RAM পাবেন এবং 512 GB SSD। আর 8 GB র্যামটা হচ্ছে DDR4-এ 3200 বাস, একটা স্লটে আপনারা 8 GB RAM পাবেন। আর হচ্ছে 512 GB NVMe Gen 4-এর SSD। সাথে যারা উইন্ডোজ 11 চাচ্ছেন তারা কিন্তু এটাতে উইন্ডোজ 11 একদম অরিজিনাল পেয়ে যাবেন। আর RTX পাবেন 3050, 6 GB dedicated graphics. 6 GB dedicated graphics হওয়াতে কিন্তু আপনারা যে কোনো ধরনের কাজ আপনারা খুব স্মুথলি এই laptop টা দিয়ে করতে পারবেন। তো যারা চিন্তা করতেছেন যে laptop নেবেন কিন্তু বুঝতে পারতেছেন না, তাদের জন্য কিন্তু এই laptop টা একদম বেস্ট অফ বেস্ট একটা laptop. তাহলে প্রাইস রেঞ্জও খুবই আপনার একটা লিমিটেশনের মধ্যে পাচ্ছেন। যাদের বাজেট 90 থেকে 1 লাখ, তাদের জন্য এটা একটা বেস্ট অপশন। এই প্রোডাক্টটা মার্কেটে প্রাইস আছে 1 লাখ 1,02,000 টাকা করে সেল করতেছে, কিন্তু আমরা আপনাদের জন্য মাত্র 98,000-এ সেল করতেছি ফর স্টুডেন্ট। তাহলে আপনারা দেরি করবেন না, এখনই আপনার পছন্দের laptop টা নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ করার ঠিকানা হচ্ছে আপনার ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে আমরা নাম্বার দিয়ে দিব, ওয়েবসাইট মেনশন করে দিব। তো আপনারা যদি এটার ফুল রিভিউ দেখতে চান বা ফুল ভিডিও বা কোনো কিছু জানতে চান, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর চাইলে কিন্তু ভিডিওর যে কমেন্ট সেকশন আছে সেখানেও আপনারা কমেন্টস করতে পারবেন, তাহলে আমি আপনাদেরকে সব কিছু ডিটেলসে বলে দিতে পারবো। তো thank you so much. পরবর্তীতে নতুন আরেকটা ভিডিও দেখা হবে আপনাদের সামনে।